আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, জীবন চলার পথে দুশ্চিন্তা আসবেই, তবে এতে হতাশ হওয়া যাবে না। বরং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে প্রতিকূল পরিস্থিতিকে জয় করতে হবে। হতাশা দূর করার উপায় নিয়ে ইসলামিক ৭টি উপদেশ এই ভিডিওতে তুলে ধরা হল। এর মাধ্যমে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া সম্ভব। নাম্বার ১, মহান আল্লাহ মাঝে মাঝে ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষয়ক্ষতির মাধ্যমে তার বান্দাদের পরীক্ষা করেন। যারা এই পরিস্থিতিতে আল্লাহর ওপর অগাধ বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের সফলতা দান করেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ ইরশাদ করেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফলফসলের স্বল্পতার মাধ্যমে। আর হে নবী, তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারাহ। নাম্বার ২, আমরা প্রতিনিয়ত আল্লাহর অফুরন্ত নিয়ামতের মধ্যে ডুবে আছি। দুশ্চিন্তা দূর করার অন্যতম কৌশল হল, যা হারিয়েছি তা নিয়ে হতাশ না হয়ে বরং যে নিয়ামত এখনও রয়েছে সেগুলোর জন্য কৃতজ্ঞ থাকা। অল্পতেই তুষ্ট থাকা প্রকৃত সচ্ছলতার পরিচায়ক। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু জার, তুমি কি সম্পদের প্রাচুর্যকেই সচ্ছলতা মনে করো? আবু জার রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ হে আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি সম্পদের স্বল্পতাকে দারিদ্র্য মনে করো? আবু জার রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আসল সচ্ছলতা হল হৃদয়ের সচ্ছলতা, আর প্রকৃত দারিদ্র্য হল হৃদয়ের দারিদ্র্য। নাম্বার ৩, যখন দুশ্চিন্তা আমাদের ঘিরে ধরে তখন বিচলিত না হয়ে নামাজে দাঁড়ানো উচিত, কারণ মহান আল্লাহ নামাজের মাধ্যমে প্রশান্তি দান করেন। নাম্বার ৪, আল্লাহর স্মরণ এবং দোয়া দুশ্চিন্তা দূর করার অন্যতম উপায়। যখন মন অস্থির হয়ে পড়ে তখন আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত, কারণ আল্লাহ বলেন, জেনে রাখ, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু দোয়া শিখিয়েছেন যা পড়লে মন প্রশান্ত হয়। উদাহরণস্বরূপ এক দোয়া হল, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখকষ্ট থেকে, অক্ষমতা ও আলস্য থেকে, ভীরুতা ও কৃপণতা থেকে এবং ঋণের বোঝা ও মানুষের চাপ থেকে। নাম্বার ৫, ভালো কাজের সাথে নিজেকে ব্যস্ত রাখা দুশ্চিন্তা দূর করার আরেকটি কার্যকর উপায়। অলস থাকলে মনের মধ্যে নেতিবাচক চিন্তা আসার সুযোগ বেশি থাকে, তাই ভালো কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে হবে, যেমন কুরআন তিলাওয়াত, ইসলামী বই পড়া, সাদাকাহ প্রদান করা বা কোনো উপকারী কাজে অংশগ্রহণ করা। নাম্বার ৬, সত্যিকারের তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা রাখা। আমরা যতই চেষ্টা করি সবকিছু আমাদের নিয়ন্ত্রণে নেই, তাই চিন্তা না করে আল্লাহর ওপর নির্ভর করা উচিত। তিনি আমাদের যা দেবেন তাই আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। নাম্বার ৭, অন্যের উপকার করার মাধ্যমে নিজের দুশ্চিন্তা কমানো যায়। যখন আমরা অন্যদের সাহায্য করি আমাদের মনেও প্রশান্তি আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুমিনের কষ্ট দূর করে, আল্লাহ কিয়ামতের দিন তার কষ্ট দূর করবেন। সহিহ মুসলিম। দুশ্চিন্তা আমাদের জীবনের অংশ, তবে ইসলাম আমাদের এর সমাধান শিখিয়েছে। তাই হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা করা, দোয়া করা, নামাজ পড়া, কুরআন তিলাওয়াত করা এবং ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখার মাধ্যমে আমরা দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে চিন্তামুক্ত, ধৈর্যশীল ও সফল জীবন দান করুন। আমিন।